এসেছি রান্নাঘরের একটু শাক কাটবো। তা এই শাকটা এক বছর যদি আপনারা ঘরে লাগাতে পারেন ছাদে, তাহলে দেখবেন প্রত্যেক বছর বীজ হয়ে হয়ে পরের বছরও আপনার ছাদ বাগানে নিজের থেকে গাছটা হচ্ছে। আমার হয় তাই বলছি। আর চলুন কোন শাকটা কাটবো, বাজারে না গিয়েও চট করে আমরা এই শাকটা আমাদের ছাদ বাগান থেকে কেটে নিতে পারি এবং রান্না করতে পারি। চলুন দেখাই। এই যে দেখছেন এখানে পুঁই শাক কাটার নিয়ে এসেছি, এটা দিয়েই কাটবো। দেখুন কত সুন্দর হয়েছে, এদিক ওদিক সব চলে গেছে ডালপালা। তা আমাদের ছাদে যদি এই গাছটা করে নিতে পারি খুব খুব সুবিধা হয়। দেখুন ডালটা দেখুন কত সুন্দর হয়েছে, একদম লকলক করছে যে ডালটা থেকে আমরা সুন্দর, এই এই দেখুন কতটা সুন্দর আমি পেলাম পুঁই শাক। একটু দেখাই, এই দেখুন পুঁই শাকটা কত সুন্দর হয়েছে আর কত বড় হয়েছে। এবার কিছু ডগা কেটে নেব আর একটু। এই যে দেখুন এইখানে আর একটা ডগা আছে। তা যত পুঁই শাকের ডগা আপনারা কাটতে পারবেন তত দেখবেন পুঁই শাক কিন্তু ঝাঁকড়া হচ্ছে। যে কোনো গাছের মতো পুঁই শাকও ঠিক এইভাবে আমাদের ঝাঁকড়া হয়ে যায়। তাহলে বুঝতে পারছেন বাজারে না গিয়েও কিন্তু আমরা সুন্দর পুঁই শাক পেয়ে গেলাম আমাদের ছাদ বাগান থেকে, যেটা প্রায় ফ্রিতেই হয়েছে আর নিজের থেকে হয়েছে। অনেক বছর আগে আমি এই গাছটা বসিয়েছিলাম, সেই তার থেকেই হয়েই যাচ্ছে। এটাই লাভ এই গাছটার, কারণ এরপরে যখন বীজ হবে, বীজটা তো আমি মানে যেটুকুনি খাবার সেটুকুনি ব্যবহার করি, তারপরে আর ব্যবহার করি না। তাহলে ওই বীজটা এখানে সেখানে পড়ে সব টবের গোড়ায় গাছগুলো হয়। এরম গাছ আমার প্রচুর আছে, তাই এই গাছটা বেশ বড় হয়ে গেছে, ওই জন্যে কাটতে এলাম। এই যে দেখুন একটা ডগা নয় দুটো ডগা, দুটো ডগা কত সুন্দর হয়েছে, একদম টাটকা ফ্রেশ। এই শাকের চচ্চড়ি খেতে যা ভালো লাগে যে কি বলবো। আজকে আমি মাছের মাথা দিয়ে চচ্চড়ি করব। এখন যেহেতু খুব রোদ্দুর উঠছে, তাই যেসব টবগুলো আমাদের গাছ নেই সেই সব টবগুলো আমরা মানে রোদ্দুরে মাটিটা একটুখানি দিয়ে তারপর সব কিছু মিশিয়ে, চুন মিশিয়ে, একটু ছাই চুন, একটু সর্ষের খোল মিশিয়ে মাটিটা তৈরি করে রেখে দেবো। যে কোনো সময় যে কোনো গাছ যাতে বসাতে পারি, যখনই প্রয়োজন তখনই যেন আমরা গাছ বসাতে পারি, এটাই করতে হবে এটা। আর চলুন কোন টবগুলো দেখাই। এই যে দেখুন, এই যে টবগুলো, আর গতকালও করেছি, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি গতকাল। গতকালও করেছি যেগুলো, সেগুলো এই যে এখানে আছে চারখানা।
এখন এই যে রোদ্দুরটা উঠছে, এই সময় আপনাকে মাটিটাকে ঠিক করে নিতে হবে অতি অবশ্যই। যত তাড়াতাড়ি মাটি আপনি ঠিক করতে পারবেন তত আপনি সুন্দর করে গাছ বসাতে পারবেন। আর মাটিটা ঠিক করা থাকলে কি হয়, গাছ এনেই বসিয়ে দেওয়া যায়। আর এগুলো যদি বৃষ্টি পড়ে একটু জল দিয়ে ভিজে যাবে বৃষ্টির জলে, তাতে কি হবে, সুবিধা, গাছ বসাতে সুবিধা, এবং যা যা মিশিয়েছি সেগুলো কিন্তু মাটির সঙ্গে সুন্দরভাবে মিশে যাবে। এইটাই হচ্ছে এর পরিণতি। আর খুবই ভালো লাগে এরকমভাবে মাটি তৈরি করতে। আমি সময় পাচ্ছি না একদম, কিন্তু আজকে একটু সময় পেয়েছি, যেহেতু আজ শনিবার, শনিবার রবিবার আমি সময় পাবো, কিন্তু অন্যান্য দিনগুলো আমি এখন সময় পাবো না। আর আপনাদের বলেছি, যেহেতু এখন ছেলে মেয়ে সবাই আমার কাছে আছে, তা ঘরেরও কাজ করতে হয় একটু বেশি। আমরা দুজন যখন থাকি তখন এত কাজ করতে হয় না, আমি তখন গাছ নিয়ে থাকি। কিন্তু এখন যেহেতু আমরা চারজনে আছি, তাই জন্য আমাকে এখন একটু সংসারের কাজ বেশিই করতে হয়। তা এই যে মাটি রোদ্দুরে দেওয়া হয়েছে, আর এইভাবেই আমি কিন্তু মাটি রোদ্দুরে দিয়ে আপনাদের দেখাই। তবে এটা চারতলা ছাদ, এই যে দেখুন বাঁশ গাছ, ওল গাছ, সব গাছ আছে। আর এইগুলো যদি একটু মাটিটা রোদ খাওয়ানো যায় তবেই কিন্তু গাছ সুন্দর হবে, ভালো হবে। আর একটু চুন দিতে হবে এই মাটিটায়। এখানে এই লঙ্কা গাছের গোড়ায় দেখুন এই শাকগুলো হয়েছিল, আমি এখন টেনে টেনে তুলছি এবং গোড়াটা পরিষ্কার করে হয়ে যাবে। আর এই শাকগুলোও কিন্তু আমি এই পুঁই শাকের তরকারির ভেতর দিয়ে দেবো, কেননা রাখলেই শুকিয়ে যাবে। তাই এগুলো দিয়ে দিলে কি হবে, ও মিশে যাবে। আর শাকের যে শাকের যে ঘনত্বটা, অনলি শাকের, তা সেটা ভালো রান্নাটা হবে, এক নাম্বার। দু নাম্বার, এর সঙ্গে যে জিনিসগুলো মেশাবো, যেমন বেগুন, কুমড়ো, সেগুলোও কিন্তু আমার ছাদ বাগানে, আপনারা জানেন আমার ছাদ বাগানে এগুলো হয়, তা এগুলো দিয়েও আমি রান্নাটা করব সব মিশিয়ে। বেগুন এবং কুমড়ো দেবো, আলুটা শুধু আমার কেনা পড়বে, আর যা মশলা।